তাহলে ওই ওষুধটা কার্যকরিতা হয়। যে দেখেন আমার এখানে কোনো আপনার খাবার টাবার নাই, পানির পট খাবারের পট। আজকে আমি কৃমি কোর্স করাবো এর আগের দিন এই লিভারটনটা আমি কবুতরকে খাওয়াই পানির সাথে মিশিয়ে, 1 লিটারে 2 গ্রাম করে দিন ভালো করে মিশিয়ে। কোর্স করানোর 1 ঘন্টা পরে খাবার, কৃমি কোর্স করানোর আধা ঘন্টা পরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাই ভাই pigeon লফটের পক্ষ থেকে শখের কবুতরের চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে কবুতরকে আমরা কী কী ওষুধ দিয়ে কৃমি কোর্স করাবো এবং কী কী নিয়মে খাওয়াবো এ বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব। এখন যে ওয়েদারটা খুবই ঠান্ডা ওয়েদার, বৃষ্টি। আমরা সবাই জানি যে কৃমি কোর্স করাতে হয় ঠান্ডা ওয়েদারে। যদি গরমের ওয়েদারে করানো হয় তাহলে কবুতরের পেটে সমস্যা হয়। আর কবুতরকে কৃমি কোর্স করানোর নিয়ম হচ্ছে কবুতরের পেট একবারে খালি রাখা, খালি রেখে তাহলে আপনার কৃমি কোর্স করা, তাহলে ওই ওষুধটা কার্যকরিতা হয়। যে দেখেন আমার এখানে কোনো আপনার খাবার টাবার নাই, পানির পট খাবারের পট সব সরিয়ে ফেলছি কালকে, কিছুই নেই, খাবারের পট পানির পট কিছুই নাই। চলেন দেখি আপনাদেরকে ওষুধগুলো দেখে আমি কী কী দিয়ে এখন করাই বর্তমানে। তো আগে আমি কৃমি কোর্স করাইতাম এবিনেক্স দিয়ে, তো বাজারে এখন এবিনেক্স পাওয়া যায় না। এর পরিবর্তিতে আমি প্যারাবেট দিয়ে করাইছিলাম একবার, প্যারাবেটটা দিয়ে ওরকম আমি ফল পাই নাই। তো এখন করাইতেছি আমি লিভাবেট দিয়ে। লিভাবেট 10 গ্রামের একটি প্যাকেট, 17 টাকা দাম। লিভাবেট দিয়ে করাচ্ছি। এর আগেও আমি 4 মাস আগে লিভাবেট দিয়ে করাইছিলাম, মোটামুটি ভালো ফল পাইছি। তো এই কৃমি কোর্সটা করার নিয়ম হচ্ছে ভাই, আমি যেদিন যেমন আজকে যে আমি কৃমি কোর্স করাবো সন্ধ্যাবেলা, আজকে আমি কৃমি কোর্স করাবো, কালকে খাবার দিয়ে বিকালে 4টা থেকে 5টা এর মধ্যে খাবার দিব। খাবার দিলে যে পানি দিই, পানির সাথে আমি লিভাটনটা দিই। 1 লিটারে এই মোটকার হাফ মোটকা পানির সাথে মিশিয়ে কবুতরকে খাওয়াই। যেমন আজকে আমি কৃমি কোর্স করাবো এর আগের দিন এই লিভাটনটা আমি কবুতরকে খাওয়াই পানির সাথে মিশিয়ে। আর আজকে যে কৃমি কোর্স করাবো, কৃমি কোর্স করানোর পরে কৃমি কোর্স করাবো এই যে এটা দিয়ে, লিভাটন দিয়ে, এই লিভাবেট দিয়ে, সরি লিভাবেট দিয়ে। লিভাবেটটা দিব আপনার 1 লিটারে 2 গ্রাম, 1 লিটারে 2 গ্রাম করে দিন ভালো করে মিশিয়ে এই যে পিসকিরি, 20 ml একটা পিসকিরি, এরকম এক পিসকিরি করে ধরে ধরে এক এক কবুতরকে খাইয়ে দেবো। আর যেগুলো বাচ্চা কবুতর, যেমন আপনার 2 পরে 3 পরে পড়ছে, এগুলো দিব 10 মিলি করে, এগুলোর করে 10 মিলি। আর বুড়া কবুতরের জন্য 20 মিলি। আমি সবসময় এভাবে করে থাকি। এই পিসকিরি দিয়ে এটা মিশিয়ে ভালো করে 1 লিটারের সাথে 2 গ্রাম মিশিয়ে এই পিসকিরি দিয়ে বয়স্ক কবুতর, যেগুলো বুড়ো কবুতর, এগুলাকে 20 ml, আর দেখা গেছে আপনার 3 পর 4 পরের বাচ্চা, এগুলাকে আপনার 10 ml করে খাওয়াই। খাওয়ানোর পরে এইটা কৃমিনাশক যে ওষুধটা, এই ওষুধটা খাওয়ানোর আধা ঘন্টা পরে আবার এই লিভাটনের পানিটা আমি 1 লিটারে হাফ মোটকা দিয়ে আবার দিই। মানে যেদিনকে আমি কৃমি কোর্স করাবো এদিনই আধা ঘন্টা পর আমি 1 লিটারে হাফ মোটকা দিয়ে মিশিয়ে আমি এই লিভাটনের পানিটা আবার দিই। এর আধা ঘন্টা পর খাবার দিই।
আধা ঘন্টা পরে খাবার দিই। আপনার কৃমি কোর্স করানোর 1 ঘন্টা পরে খাবার, কৃমি কোর্স করানোর আধা ঘন্টা পরে লিভারটনের পানি, এর আধা ঘন্টা পরে খাবার। আমি এইভাবে কৃমি কোর্স করাই। তো আর কৃমি কোর্স করানোর বাচ্চা কবুতর হচ্ছে এই যে এই সাইজের বাচ্চা যেই সব কবুতরের তোলা আছে, এই কবুতরকে আপনার কৃমি কোর্স করানো যাবে না। যদি এই যে দেন 10 দিন 15 দিনের বাচ্চা থাকে, ওই কবুতরকে কৃমি কোর্স করালে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জন্য আমরা বাচ্চাওয়ালা কবুতরকে কখনোই কৃমি কোর্স করাই না। এদিকে একটু লক্ষ্য রাখবেন, কারণ বাচ্চালা কবুতর বাচ্চার শরীরে এফেক্ট করতে পারে, কারণ বাচ্চার কৃমিনাশক অনেক সময় তারা সহ্য করতে পারবে না, যার কারণে বাচ্চা অনেক সময় মারা যায়। অনেকে ভাই ভাই কৃমি কোর্স করালে বাচ্চা মারা যায়, অনেক সময় কবুতরের বাচ্চা এই কৃমি ওষুধটা নিতে পারে না। তাই বলি আমরা এই সাইজের যে বাচ্চা আছে, এই যে এই সাইজ মাশাআল্লাহ, আপনার এই সাইজের কবুতরের বাচ্চাদের আমরা বুড়ারও কৃমি কোর্স করাই না, বুড়া কবুতরদের। সবাই আমার ভিডিওটা দেখবেন, তো আমাদের চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।